কোন বিজেপি নেতা 20 বছর ঘুষুক পায়রার মতন দিদিমণির পায়ে পায়ে ঘুরে ঘুরে মা আমার মা আমার করে ঘুরে বেড়ালো। 20 বছর পরে মেদিনীপুরের ছেলেটা দিদিমণির আঁচল ছেড়ে দিয়ে দাদার গেরুয়া ঝান্ডা নিয়ে ধরে এখন বলছে আমি বিজেপি সব থেকে বড় বিরোধী নেতা আমি, নাম শুভেন্দু অধিকারী। এত সম্পত্তি কখন বানালো? কখন? 20টা বছর তৃণমূলের নেতৃত্বে থেকে 1300টা বাড়ি পুড়িয়েছে, হাজার হাজার মহিলাদেরকে অসম্মানিত করেছে, কমরেডদেরকে কচুকাটা করেছে, এলাকা ছাড়া করেছে। তারপরে বিজেপির পার্টিটা এখন এসছে। দেখেছেন না সিঙ্গুরের ওই যে কি এমপি লকেট চ্যাটার্জি ঘুমিয়ে গেছিল, যবে থেকে রামনবমী আর হনুমান জয়ন্তী হয়েছে তখন থেকে পায়রার পালক নিয়ে কেউ ওর গায়ে সুরসুরি দিয়েছে, হাওড়া ঢুকতে শুরু করেছে। সুরসুরির অপেক্ষায় থাকে, সুরসুরির অপেক্ষায়। রাম কখনো মুসলমানকে মারতে বলে না, হিন্দুকে কাটতে কখনো কোরআন বলে না। ভাত কাপড়ের কোনো ধর্ম হয় না, রক্ত পানির কোনো জাত হয় না। যারা ভাবছে হিন্দুরা বিপদে আছে ভুল ভাবছে, যারা ভাবছে মুসলমানরা বিপদে আছে তারাও ভুল ভাবছে। চোখ থেকে ধর্মের চশমাটা নামিয়ে দেখুন, আসলে আপনার আমার ভালোবাসার ভারতবর্ষটা বিপদে আছে। এই বিপদ থেকে রক্ষা করার জন্য আমাদের এই কাজ। 100 দিনের টাকা বন্ধ করে দিল, আসতে দেবে না। ভালো কথা। নির্মলা সীতারামনকে অর্থমন্ত্রী দেশের বিজেপি বাজেট পেশ করলেন, 100 দিনের টাকার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বন্ধ, আইন বহির্ভূতভাবে 2 মাসের বেশি বন্ধ রাখতে পারেন না, বন্ধ রেখে দিয়েছে। अब पूछिए इन लोगों से सवाल, কলকারখানা নেই, রেল, বিএসএনএল, ভেল, এয়ারলাইন্স, নদী নালা জঙ্গল সব আপনারা বন্ধ করে দিচ্ছেন, চাকরি নেই। পরিষেবা ক্ষেত্রে সার্ভিস সেক্টরে সেখানেও নতুন করে চাকরি নেই, সব জায়গায় পদ তুলে দিচ্ছেন। তাহলে কাজ কোথায় বাঁচলো? আমরাও বলেছিলাম শহরি রোজগার যোজনা অ্যাক্ট করতে হবে, এনআরবি করতে হবে, বিএ করতে হবে, এনআরসি নয় এনআরবি করতে হবে, ন্যাশনাল রেজিস্টার অফ বেরোজগার, ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি বলেছিল। বেরোজগারি অ্যাবলিশন অ্যাক্ট করতে আমরা বলেছিলাম। আজকে যখন গোটা দুনিয়াতে গোটা দেশে প্রত্যেক 9 জনে একজন বেকার, তখন কোন আক্কেলে কোন উদ্দেশ্যে ভারতের জাতীয় পার্টি, জনতা পার্টি, বিজেপি, আরএসএস তারা কোন আক্কেলে গ্রামের 100 দিনের কাজে টাকা কাটেলমেন্ট করে নিল?
গ্রামের পোয়াতি মেয়েগুলো যখন বাচ্চা জন্ম দিতে যাচ্ছে মরে যাচ্ছে, বাচ্চাগুলো অপুষ্টিতে মরে যাচ্ছে, শরীরে রক্তাল্পতা, খেতে পাচ্ছে না, হাঙ্গার স্ট্রাইক রেটে বাংলাদেশ আমাদের থেকে এগিয়ে গেছে। পাকিস্তান जिसको घर में घुसकर मारना के बात था, वो পাকিস্তান भी খিদেতে আমাদের থেকে এগিয়ে গেছে, তারা পেট পুড়ে খেতে পায়। শ্রীলঙ্কা তারা পেট পুড়ে খেতে পায়, নেপাল, ভুটান, চীন ওরা পেট পুড়ে খেতে পায়। আর পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ এরা 107 নম্বরে নাম লিখিয়ে রেখেছে। তাহলে কোন উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যে পাবলিক ডিস্ট্রিবিউটর সিস্টেম, PDS, খাদ্য নিগম, খাদ্য সরবরাহ নিগম, রেশনিং সিস্টেমে কি করে দেশের সরকার বাজেটের টাকা কাটেলমেন্ট করে দিল? কি করে জিজ্ঞেস করুন। সরকারি স্কুলে লেখাপড়ার খরচ কম, এ ভারতবর্ষে প্রত্যেক দিন গরিব লোকের সংখ্যা বাড়ছে। কি করে দেশের সরকার এই স্কুলগুলোতে আমাদের বাড়ির বাচ্চার, আপনার বাড়ির বাচ্চার যারা একবেলা খেতে পায় কি না পায়, লেখাপড়াটা যাতে স্কুলে গিয়ে করতে পারে তার জন্য একবেলা মিড ডে মিলের খাবার, কি করে ওই মিড ডে মিলের খাবারের জায়গাতে তারা টাকা কাটেলমেন্ট করে দিতে পারলো? কি করে চুরি করছে তৃণমূল, টাকা কাটেলমেন্ট করে দিচ্ছে বিজেপি। কোন উদ্দেশ্যে, কোন আক্কেলে, কি করে? তাহলে এরা গরিব মানুষের পার্টি। পেট্রোল, ডিজেল, কয়লা, কেরোসিন, ওষুধ, চাল, ডাল, তেল, কাপড় জামা কিসের দাম বাড়ছে না? শহরি রোজগার যোজনা একটা কাজ নেই, গ্রামীণ রোজগার যোজনাতে টাকা ওরা লুটে নিচ্ছে, ওরা বন্ধ করে দিচ্ছে। মিড ডে মিলের টাকা এরা চুরি করে নিচ্ছে, ওরা বন্ধ করে দিচ্ছে। এরা আমাদের খাবারের রেশনের টাকা এরা লুটে নিচ্ছে, ওরা বন্ধ করে দিচ্ছে। তাহলে এরা দুজনে একসাথে থেকে মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, খেটে খাওয়া মানুষের জন্য লড়াই করতে পারছে? মানুষের দাবিতে, রুটি রুজির দাবিতে প্রত্যেকদিন লড়াইয়ের ময়দানে আছে বামপন্থীরা, লাল ঝান্ডারা।